কি গো রাশিদুল ভাই, একলা একলা পেশাল পারবার নইছ, আবার আসপার নইছ, ঘটনা কি?
তুমি আবার সকাল সকাল কোন দিকে আইলে?
আর কইও না, আবেদ আলীর বউ গেছে গা, আবেদ আলীর বলে ভাত খাইবো না, 2-3 দিন ধরে পাশে পাশে ঘুরবার নইছে, একটা মেয়ে দেখেন নাকি, তাই তোমার বউকে লাইলাম একটু বুঝাবুঝি করবার নিকে।
আমি তো আবেদ আলীর কথা মনে করে আসতেছি। আবেদ আলী বিয়া করলো 15 দিন এলো না, এ নিয়ে ওর বউ ভাত খাবো না গেল গা। আমার কি মনে হয় জানো, ওর বউর লিভারের সমস্যা আছে, সেই জন্য ওর বউর মুখে স্বাদ নাই আর ভাত খাবো না।
কথা কিন্তু মিশা কও নাই, প্রবলেম হলো লিভারের, আর আবেদ আলী কয় ওর বউ বলে ভালো না।
আসলে আবেদ আলী হইলো একটা মহামূর্খ মানুষ। আবেদ আলীর বউ যেদিনকে কইলো আমি তোমার ভাত খাম না, আবেদ আলী যদি ওই টাইমে একটা লিভারের বোতল এনে দেয় তাই তো ওর বউ ভাত খায়।
হ ঠিক কথাই কইছ, লগে লগে যদি লিভারের বোতলটা এনে দিত ভাত তো খাইতোই, মায়ের দিলে মায়েরও খাইতো।
খালি তো আবেদ আলী নে, এমনা ঘটনা বহুত জায়গায় হয়। কয়দিন পরে পরে শুনি যে বউ আমার ভাত খাইব না। আসলে কি করেন নাকি জানো কি, বিয়া করার আগে ভালো করে লিভারটা টেস্ট করে রিপোর্ট দিয়ে তারপরে সে বিয়া করেন নাকি।
ও তাই তো না তো কই, আমিও তো লিভার পরীক্ষা ছাড়াই বিয়ে করছিলাম, আর সেই জন্যই বোন আমার বউ ভাত খাইলো না।
হ্যাঁ তাই তো, কিন্তু আমি বিয়ে করলে আমার বউ লিভার আমি বাংলাদেশ নিয়ে পরীক্ষা করে নিয়ে হমু, রিপোর্টে যদি একটু উল্টে উল্টে দেখি সেই বউ আমি বিয়েই করুম না।
হগো তোমার নাগাল আমি আর আবেদ আলী যদি করতাম তাই তো আঙ্গ এই দোষ হয় না।
কিন্তু আর এক কথা, আমি তাহলে তো যে ভাত রান্ধে ওকে ভাতের চালই ভরে না, আর হে ভাত ওর বউ কেমন খাইবো, এটাও তো একটা কথা।
চাল ফুটবো কেমবা, ওই যে গ্যাস ফুরাবে দেখে ভাতের মধ্যে পানি দেয় কম করে। আচ্ছা যাই হোক, আবেদ আলীর পাত্রী দেখবার যাইবে কি?
না না, নিজের কাম করে হারাহারি না, আবার মানুষের কামের বাসা ধরবে, আমার কাছে টাইম নেই।
কথা খারাপ কও নাই, আমিও যাম না, এই নিজের কাম থেকে মানুষের পাশে পাশে দৌড় পারম না। আচ্ছা রাশিদুল ভাই, তাহলে আমি যাই গে, দোকানটা খুলন লাগবো।
হ্যাঁ যাও। আর এক কথা, বেলা 9টা বেজে গেল, গাড়ি বলে তোর ঘুমিতে করে না কে? আরিফুল, আরিফুল, হ্যাঁ আরিফুল, উঠে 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 উঠ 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 উঠ। এত শোল খাই যাস কে? না মশার নাকি পাশার ধরছ?
তোমার জ্বালা শান্তি মতন ঘুমো পারান না, বেলা ওঠার আগেই ডাকাডাকি করে।
বেলা ওঠার আগে টাকাটা ই করি গড়ি ফেলেছে, দেখছে কটা বাজে?
আর তুমি মসুরে বলে সে দাও কত বড় ভুগ লাগছে, একটা মুসুরি কিনবার গেলে তো কিনবেই না।
যে না একটু মুসুরি ছিঁড়ছে তাই নতুন মুসুরি কিনার লাগবো, ওনে একটা কাপড় দিয়ে তুলে নিয়ে জায়গা।
না কিনার নাবো না, ওই সিরে দিয়ে মশাই হ্যাঁ আমার উরাক শুলগাম রে লিখবে নেল দিল।
মশাই খালি তোর একলাই খায় না, আমিও তো এই বিছনা দেখি, আমারও তো মশাই খায় না।
তোমার মশা কেমনে খাইবো? তোমার এলো গন্ডার চামড়া।
তোরে যে হিসেবে মশাই কামড়ায়, তোরে বনে যে ম্যাক্স আর গুড নাইট দিয়ে চা বানিয়ে খাওয়ার নাকবো।
বেশি কিন্তু আজের কথা কব না, এমনি কিন্তু মশার উপরে আমার রাগ উঠে রয়েছে।
রাগ উঠছে তুই মশার নগর রাগারাগি কর, আমার নগর রাগারাগি করস কে?
কাকা, মশা যদি ছাগলের নাগাল বড় বড় হইতো আমি মশারে বাইন্ধে উঠেতাম।
দেরে বছর বাদ তো বিছনা এদিকে নামে নাইমে আমার নয় কাম কর।
জিতুরক মশুরি কিনবার পয়সা না দিবে হিতুরক আমি একটা কামও করব না।
বেশি করলে জিত করবি না, নতুন মুসুরি কিনে নেবো কে? তোর না কইলাম মুসুরি একটা কাপড় দিয়ে থুস।
তুমি পয়সা দিবে না দিবে না এটা করছেন।
বাপ রে বাপ, তোর জিত রে, তার মানে তুই ছাড়বি না। ও বটে দিবস দিবি, তুই কি মন মুসুরি কিনে আনস? এ এই যে তো
কাকা তুমি থাকো, আমি আগে মুসুরি কিনা নেই।
ওই ঘুমে ঘুমে উঠলি কমসে কম মুখটা ধুয়ে যা।
আগে মুসুরি কিনা নয়, তারপর সে মুখ দুমনি। আইসে খালি মুসুরি গেলে তো মশা জাত না, মশারে জাত করেন যায় কেমনি? র বুদ্ধি একটা বেশি। দোকানি ভাই, 5 ফুট প্লাস্টিকের পাইপ দিয়েছেন।
পাইপ দিয়ে কি করবা? আর একটু আগে না তুঙ্গ বাতি দিকে আইলাম, তোমার কাকা তো পাইপের কথা কিছু কইলো না।
পেশাল বাদ দিয়ে দিবে নিয়ে দাও, নইলে অন্য দোকানে গেলাম গা।
ও আরে ফুল খারাও, রাগ করো কে, রও দিতাছি। এই যে ধরো 300 টাকা দাও।
এই যে ধরো 300 আছে।
পাইপ দিয়ে কি করবা?
পাইপ দিয়ে মশা জাত করুম, বাড়িতে দুনিয়ার মশা হয়েছি।
হেই তুমি এটা কি কও, জীবন ভরে মশা মারলাম গুড নাইট আর ম্যাক্স দিয়ে, তুমি পাইপ দিয়ে মশা মারবা?
আমার এখন পেশাল বারের টাইম নাই, তুমি অঙ্গ বাড়িতে যে দেখে হো।
হ যাও, তুমি পাইপ দিয়ে কি করো না আমার দেখবার আছে।
কাকা, এখন তোর তোমার কাম হই নাই।
না হয় নাই, কিন্তু তুই গেলি মুসুরি কিনবে, তা পাইপ কান্দে করে নিলি কে?
মুসুরি কিনবার যায় মশা জাত করানি একটা ভূতি মনে হইলো, এই জন্য পাইপ নিয়ে এলাম।
ওই তোর মাথাটা তো ঠিক আছে কি? এই ছোট্ট ছোট্ট মশা তুই পাইপ দিয়ে কেমনে জাত করবি?
তোমার মতো তুমি কাম করো, পাইপ দিয়ে কি করেন নাকি সব আমি করতেছি।
কি কি বুদ্ধি যে ও করে না, পাইপ দিয়ে বলে মশা জাত করবো, বুদ্ধি খালি ওর মাথায় কিলু বিলু করে।
দোকান তো বন্ধ করলামই, দেখি আরিফুল কি করে, আমার একটু দেখবার আছে।
কাকা এনা হোসেন দেওসেন বস্তুটা কেমন হইলো?
কি বস্তু বানাইলি তুই?
দেওসেন কাকা বস্তুটা ঠিক হলো না নাই?
তুই এটা কি বানাইছ? মুসুরির মধ্যে কি আগে না লেট্রিন বানাইছ নাকি?
হে কি কও, মুসুরের মধ্যে মানুষ লিটিং বানায়নি।
না, আমি আরো ভাবলাম যে হিসেবে পাইপ লাগাইছ কি জানি মশার আকবার নিকে বানিয়ে হরস।
না গো কাকা, দুইটার মধ্যে লাগিয়ে দিলাম, মশা উম্বুরতে যাবার যায় উম্বুরতে পারে যাবো গা, আঙ্গু বিশ্রে যাবো না।
ও এই কথা, যে বুদ্ধি করছ তুই, মশার না একবার মাথা নষ্ট হয়ে যাবো গা, খালি এম করতে চাই এম করতে বেরিয়ে যাবো গা।
হ, মশারে ঠকিবেন নিগা তো এই বুদ্ধি করলাম, শালার মশা খেলে আমারই খাই।
বাপ রে বাপ, তোর বুদ্ধি রে, তুই তাহলে মশারও ঠকাবি? আমি কি তোর এমনি কই, তোর মাথায় খালি হাইব্রিড বুদ্ধি।
আরিফুল, ও আরিফুল, বাড়িতে আছো না?
কেরে গো? ও মঞ্জুর ভাই, আহো ঘরে আহো।
কি গো, দিনে দুপুরে দেখি মসুরিটা নিয়ে রেডি, আর ওটা কি ধান ভাঙ্গি না মেল দিছ নিহি?
আরে না গো, ওই মুসুরির মধ্যে একটা টেরা আছে, টেরাতে মশা ঢুকে এই কয়দিন আরিফুলটা খুব কামড়াইছে, সেজন্য আরিফুল পাইপ লাগাইছে, এখন অম্বুরতে মশা ঢুকবো এম্বুরতে বেরিয়ে যাবো, আরিফুলটা পিছিয়ে যাবো না, সেই বুদ্ধি করছে।
ও তাই তো না, দেখো আরিফুল পাইপ দিয়ে বলে মশা জাত করবো। এহেন সে বুঝলাম, আমি এটা দেখ পারি আইছি।
তুমি আবার পাড়া মানুষের কো না, নইলে বাইতে মানুষে বুঝাইব।
তুমি মশা জাত করি না যে বস্তুটা বানাইছ, এটা তো সাংবাদিক দেখে নিউজে দেন রাখবো।
না, তুমি আবার নিউজ টিউজ দেখে সারে বেড়া বাজাও না। আরিফুল এখন খুলে তো আবার রাইতে লাগাইস নি, নুজা এখন কাম করি গে।
ঠিক আছে, তাহলে আমিও বাড়ি ফেলে যাই গে।
হ্যাঁ যাও।